বরযাত্রীর বাস ঢুকে গেল অস্থায়ীভাবে নির্মাণ হওয়া ব্রিজের মধ্যে অল্পের জন্য রক্ষা পেল বরযাত্রীতে আসা মানুষজন বিহাল ব্রিজ নিয়ে উঠল রাজনৈতিক তরজা দাবি করা হল অবিলম্বে একদিনের মধ্যেই গড়ে তুলতে হবে অস্থায়ী ব্রিজ অভিযোগ উঠল টাকা তসরুপে শুক্রবার রানীগঞ্জের বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর থেকে নূপুর যাওয়ার ব্রিজ কয়েকদিনের মধ্যে ভেঙে যাওয়ায় উঠল এমনই সব অভিযোগ প্রায় এক মাস আগেই রানীগঞ্জের বল্লভপুরের ওই অংশে নিকাশি নালার উপর গড়ে ওঠা একটি দীর্ঘ প্রাচীন ব্রিজ অতিরিক্ত পণ্য বোঝায় যান চলাচলের কারণে ভেঙে যায় নষ্ট হয় ব্রিজের কাঠামোর বেশ কয়েকটা অংশ এরপরই ওই ব্রিজের ওপর চাপ কমানোর লক্ষ্যে তার পাশে গড়ে ওঠে এক অস্থায়ী ব্রিজ শুক্রবার সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে বরযাত্রীর বাস যাওয়ার সময় গত দুদিনের বৃষ্টির কারণে ওই ব্রিজের মধ্যে থাকা ভরাট করার সামগ্রী জলের তোড়ে ভেসে চলে যাওয়ায় ওই ব্রিজটি দুর্বল হয়ে পড়ে আর তারপরে তার মধ্যে এবার বরযাত্রীর বাস যাওয়ার সময় সেই বাস ও ব্রিজের মধ্যে ঢুকে যায় যদিও তার মধ্যে শুধু চালক ও খালাসি থাকায় বড়সড় কোনো দুর্ঘটনা না হলেও ওই বাসটিকে ব্রিজের মধ্যে থেকে উঠিয়ে আনতে বড় ক্রেন নিয়ে বাসটিকে তোলা হয় সেই অস্থায়ী ব্রিজের থেকে যদিও বিষয়ে এলাকায় বসবাসকারী পঞ্চায়েতের উপপ্রধান স্বীকার করে নিয়েছেন যে ব্রিজটি অস্থায়ীভাবে সেখানে গড়ে উঠেছিল তা মজবুত না হয় এই বৃষ্টির প্রভাবে সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিতৈশী অনুযায়ী খবরটা আমরাই করেছিলাম ফেসবুকের মাধ্যমে মিডিয়াকে ডাকা মিডিয়াকেও ডেকেছিলাম সাধারণ মানুষকেও আমরা অবগত করেছিলাম এই ব্রিজটি হচ্ছে বিপজ্জনক আর এটা একমাত্র হয়েছে প্রশাসনের না দেখার কারণে প্রশাসন যদি এটা দেখতো তাহলে এরকম অবস্থা হতো না ঠিক তারপরেই আমরা দেখলাম নাটকীয়ভাবে এখানে এই পাশে একটা পুল করা হলো এটিকে সিল করা হলো মেন রাস্তাটা সিল করে এখানে একটা পুল বানানো হলো যে রাস্তাটাই মানুষ বেরোবে এটা খুলে দেওয়া হলো কিন্তু কি কি ম্যাটেরিয়াল দিয়ে হলো ম্যাটেরিয়াল দেখছি আমরা জানি যে একটা ব্রিজের যেখানে জল পাস হয় সেখানে মিনিমাম একটু পাথরও লাগে কিন্তু দেওয়া কি আছে ছাই ছাই কতদিন টিকবে একটা একটা বর্ষা হলেই যা হবে আর কি যা হওয়ার যা ঘটার সেটাই ঘটল আজকে যত টাকার কাজ হয়েছে এখানে এই ব্রিজটা কামানোতেও কাট মানে যা করেছেন করেছেন আগে তো এই ব্রিজের যখন আমরা গার্ডওয়াল দিতে বলেছি সেই গার্ডওয়ালও দেননি একটা বিপজ্জনক পরিস্থিতিতে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে বারম্বার মানুষকে আমরা সাবধান করছি কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের ঘুম ভাঙছে না আজকে এই এই কাজটার যে কাজটার কুড়ি হাজার টাকা বিল হয় না সেই কাজের এক লাখ টাকা বিল করে কাঠবানি খেয়ে আজকে বসে গেল কারণ কিন্তু বিপদে ফেলে দেওয়া হচ্ছে মানুষকে আমরা বারবার বলছি যে মানুষকে এভাবে বিপদে ফেলাটা খুবই অন্যায়ের কাজ আর এটা মানুষকে এক হতে হবে কারণ মানুষ এক না হলে আপনার নিজের অধিকার নিয়ে আমি জনগণকে বলবো মানুষকে বলব আপনার নিজের অধিকার নিয়ে যদি আপনারা সচেতন না হন তাহলে আগামী দিনে কিন্তু আরও বিপদ আসতে চলেছে শুধুমাত্র এই একটি পুল নয় আজকে রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছুতে আজকে লোডের জন্য সাধারণ মানুষের জন্য বলছে লোড একটা মানুষ পেরোলে যখন একটা মানুষের গাড়ি পেরোচ্ছে এই যখন যাত্রীবাহী বাস পেরিয়েছে এই যাত্রীবাহী বাস বাস সময় লোড হয় লোড হয় প্রচুর লোড হয়ে যায় তাদের যে রোড রোডটা লোডের জন্য নাকি ধসে পড়ে যারা বলতে চায় সাধারণ মানুষকেও এবং প্রশাসন কেউ শুনে রাখুন আজকে যে অন্যায়টা করছেন আপনারা আজকে কাটমানি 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 করে আপনারা যে অন্যায়টা করছেন আজ সমস্ত কিছুটা যে মানুষের অধিকারের জিনিস আপনারা খেয়ে ফেলছেন এর কিন্তু কেউ একজন ওপরে বসে বিচার করছে আর এর বিচার সাধারণ মানুষ আগামী দিনে করবে এটা আপনারা ভুলে যাবেন না তাই বলতে চাই এখনো বলছি হন আর ইমিডিয়েট আমরা বলে যাচ্ছি এবার একদম আমাদের পক্ষ থেকে বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে ইমিডিয়েট এই পুলের যদি সঠিকভাবে ব্যবস্থা না হয়েছে এই রাস্তা আমরা অবরোধ করব। এবং এই রাস্তা রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে আমরা জড়ো করে সাধারণ মানুষকে একত্রিত করে আমরা এখানে আন্দোলন বসবো দেখি কত বড় প্রশাসন আছে দেখি কত বড় ভিডিও স্যার আছে কত বড় অফিসার আছেন যারা এখানে এখানে আমাদের অবরোধটাকে তুলে দেয় আমাদের অবরোধ একটা শর্তেই উঠবে সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য এই পরিষেবা দিতে হবে ইমিডিয়েট এই পুলের ব্যবস্থা করতে হবে কারণ এই পুলটার উপরে নির্ভর করে অনেকের পেট চলে এখান থেকে যায় বাজারে কেউ সবজি বিক্রি করতে কেউ মাছ বিক্রি করতে আজকে এই পুরো এলাকাটা যাতায়াত এই দিক দিয়ে হয় এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় মানুষের যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে যাবে তাই ইমিডিয়েট এটার ব্যবস্থা করতে হবে আর না হলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব ঘটনাটা কিছু নয় আমাদের একটা অস্থায়ী ব্রিজ করা হয়েছিল জানেন যে আমাদের রেড সেন্ট ডিক্লেয়ার হয়ে গিয়েছে ইতিমধ্যে আমাদের এই যে ব্রিজ ছিল এগুলো তো আমাদের একটা মানে খারাপ অবস্থায় ছিল তাদেরকে আমরা ডিপার্টমেন্টকে জানাই আমাদের বিধায়ককে জানাই বা আমাদের বিডিএস সাহেবকে জানাই তাও তোতারুকি করে একটা পাশে আমাদের অস্থায়ী ব্রিজ করেছিল কালকে অতিরিক্ত জলের জন্য নতুন বিয়ে ঘরে বাস এসেছিলো ওরা রাস্তাঘাট জানে না মাঝে ঠিক মতন পার করতে পারে না সাইডে পার করে দিয়েছে গাড়িটি নিচে নেমে দিয়েছে সেটা ইতিমধ্যে আমরা তোতারুকি করে কাল রাত্রে গেছি নিয়ে আমরা পারিনি আজকে সেরান নিয়ে বা আমরা ব্রিজ আছে যেহেতু তেরো তারিখে ভোট আমরা ব্যবস্থা এই হয়েছে না বাস খালি ছিল আহত হয়নি ড্রাইভারকে নিরাপত্তা হিসাবে নামাইছি এবং নিরাপত্তা হিসাবে আমরা বাসটাও ঠিয়ে দিয়েছি এর আগেও কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছিল বারবার এই ঘটনাকে ঘটে যাওয়া না ইতিমধ্যেই ধরুন আমাদের ডিএম পর্যন্ত লেভেলে চিঠি আছে আপনারা যদি বলেন যে আমরা চিঠি দেখাই নেব আমাদের ভোটের জন্য খেলা তো কাজ আর আছে ভোট তো বেরালে কিন্তু আমাদের কাজ গতি শুরু হবে সমস্যা দিনের মনে দায়ী সম্পূর্ণ পঞ্চায়েত যারা দেখেন গ্রামে তৃণমূলের পঞ্চায়েত বল্লভপুরের পঞ্চায়েত গোটা রানীগঞ্জ পঞ্চায়েত সমিতি লুটেরার পঞ্চায়েত হোক যাই হোক পঞ্চায়েতেদের আছে আমরা খবর পেয়েছি এক লাখ টাকার ব্রিজ আছে ছবি তোলুন আমরা তো আজকে সরকারিভাবে সব জায়গায় আমরা কমপ্লেন করব এটা এক লাখ টাকার ব্রিজ হতে পারে না এখন বিতর্ক হচ্ছে যে কী করে হলো অমুক হলো আমাদের পরিষ্কার দাবি যে ইনভেস্টিগেশন হোক এই রাস্তা কেউ কেউ বলছেন পঞ্চায়েত করেছে কেউ কেউ বলছেন পঞ্চায়েত করে নিলে পঞ্চায়েত যদি না করলো তো বেআইনিভাবে রাস্তা করলো আর যদি এটা একদম সম্পূর্ণ দায়ী হচ্ছে পঞ্চায়েত কালকে বড় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে দেখুন ধসে গেছে যে কোনো বড় দুর্ঘটনা ঘটে আমরা তো চাই না আমরা তো নিজের গ্রামের ব্যাপারে নোংরা রাজনীতি করে আমাদের লক্ষ্য এই রাস্তা ড্যামেজ হয়েছে আজকে যদি রাস্তা না হয় আমরা আজকে চিঠি করবো আর আরটিআই আই করব কি কে কে এই কোন কন্ট্যাক্টে এই রাস্তাটা করেছে এক লাখ টাকার রাস্তা জনগণের টাকা নয় চ হয়ে যায় আমরা একদম প্রপার ইনভেস্টিগেশন চাই আর ইমিডিয়েটলি ব্রিজটা তৈরি হোক যাতে বল্লভপুর বেলুমিয়া গ্রামের এই দিক থেকে নুপুর মদনপুর সব মানুষরা যায় কী বিপদ হতো বলুন আমরা একদম ইনকোয়ারি চাইছি প্রপার আর দ্বিতীয় ব্যাপার যে কারা আজকেই সিদ্ধান্ত হোক এই ব্রিজটা অবিলম্বে কবে হবে কেন এটা তো করতে আজ থেকেই করতে হবে উপায় তো নেই ইলেকশন বলে ইলেকশন হলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তা মানুষ স্টেপ নেবে না আমাদের দাবি যে ইমিডিয়েটলি হচ্ছে রাস্তাটা হোক দীর্ঘদিনের সমস্যা অবহেলা আছে ভাবেনি অন্য জিনিস নিয়ে ভাবনা বেশি আছে এইসব নিয়ে ভাবার সময় কোথায় 哎、嗯，你你讲的。嗯嗯